Radhe Radhe বন্ধুরা, আজকে আমরা জয়চণ্ডী পাহাড় যাচ্ছি। চলো এই জার্নিটা তোমাদের দেখাই। জয়চণ্ডী পাহাড়ে গিয়ে কি হচ্ছে দেখো তোমরা।
Jaichandi Pahar হলো এমন একটি পাহাড় যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার একটি জনপ্রিয় পর্যটন স্থল। শহর কলকাতা বা তার আশেপাশে থেকে আসতে হলে আপনাদের প্রথমে আসানসোল স্টেশনে আসতে হবে। সেখান থেকে আপনারা মাত্র পনেরো টাকার বিনিময়ে প্যাসেঞ্জার ট্রেন পেয়ে যাবেন জয়চণ্ডী যাওয়ার উদ্দেশ্যে। আবার জয়চণ্ডী স্টেশনে নেমে মাত্র দু কিলোমিটার আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে টোটো রিজার্ভ বুক করে একদম সোজা পৌঁছে যাবেন এই পাহাড়ে। বন্ধুরা, আপনারা যারা রক ক্লাইম্বিং করতে আগ্রহী তাদের কাছে এই জয়চণ্ডী পাহাড়টি হলো অন্যতম সেরা পর্যটন স্থল।
এই ধর ধরে ধর ধরে ধর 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 ধর।
প্রতি বছর বড়দিনের পরে পাহাড়ের পাদদেশে একটি বিশাল বড় উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। আজ সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে এই উৎসব মেলাটি বিশাল ধুমধাম করে শুরু হতে চলেছে। জয়চণ্ডী উৎসব মেলাটি থাকবে দশ দিন। তাই আপনারা এই নিউ ইয়ার উপলক্ষে যারা কোনো দর্শনীয় স্থান ঘুরে দেখতে চান তারা অবশ্যই চলে আসুন এই জয়চণ্ডী পাহাড়ে এবং সঙ্গে সঙ্গে ঘুরে যান এই উৎসব মেলাটি।
হাবিবি, welcome to Joychandi.
Station থেকে টোটোতে করে জয়চণ্ডী পাহাড় আসার সময় টোটোতে করে যেখানে আপনাদের ছাড়া হবে, মানে যে গেটটির সামনে আপনাদের ছাড়া হবে, সেখান থেকে প্রায় একশো মিটার ডিস্টেন্সে আপনারা দেখতে পাবেন ইসকন টেম্পল জয়চণ্ডী। এই ইসকন মন্দিরটি সবেমাত্র তৈরি হচ্ছে এবং আপনারা যারা এই মন্দিরে প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তারা অবশ্যই স্বল্প মূল্যে এখান থেকে সুস্বাদু খাবার গ্রহণ করতে পারবেন।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ফিল্মটি দেখেছেন। এই হীরক রাজার দেশের ফিল্মটার বেশিরভাগ শুটিংই এই জয়চণ্ডী পাহাড়েই হয়েছিল। মাত্র পাঁচশোটা সিঁড়ি চড়ে এই পাহাড়ের চূড়ায় অবস্থিত জয়চণ্ডী মায়ের মন্দির এবং বজরংবলীর মন্দিরে চলে আসতে পারেন খুবই সহজে। পাহাড়ের চূড়া থেকে এলাকাটির তিনশো ষাট ডিগ্রি ভিউ আপনারা উপভোগ করতে পারেন। জয়চণ্ডী পাহাড় সংলগ্ন এলাকাটি ঠান্ডায় যেমন ঠান্ডা পড়ে, তেমনি গ্রীষ্মকালে তেমনই গরম পড়ে। অবশ্য গরমকালের রাতের বেলাটা আরামদায়ক। তাই বলছি বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও প্রতিবেদনটা দেখে এক্সাইটেড হচ্ছেন তারা অবশ্যই চলে আসুন এই পাহাড় ঘুরতে এবং এই পাহাড়ের চূড়ায় উঠে আনন্দ নিন অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের।
দুনিয়া যায় ভার মে, হাম চলে পাহাড় মে, হাবিবি কাম টু জয়চন্ডী। শনিবার নাম শুনে ভুল ভেবেছো কি? আমি আগুন, ঝুঁকবো না শালা।
এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনারা উপভোগ করতে পারেন সানসেটের সময়টা।
গা ঘেঁষে বয়ে চলা ফুরফুরে হাওয়াতে আপনাদের মন এবং ফুসফুস দুটোই সতেজ এবং খুবই প্রাণবান হয়ে উঠবে, এটা আমার গ্যারেন্টি। তাহলে বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর জানাবেন ভিডিওর কোন পার্টটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।